চল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন। অনেক সুন্দর এই কালারটাও। প্রায় একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটা করে বডি থাকবে ছত্রিশ থেকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের পরি গাউনের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে, সাথে কিন্তু টেকেন করা থাকছে, একদম ঘন করে টেকেন করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো, এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে। এটা যখন তোমরা পরবে সেক্ষেত্রে কিন্তু উপরে ফুলে থাকবে, একদমই ফিটিং করা থাকবে কিন্তু।
হুম, তার কি
আর এই কোমরে কিন্তু খুব ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু নিচে তোমরা একদম বড় সাইজে ঘের পাবে। আর প্রত্যেকটার সাথে স্টেবল বেল্ট রয়েছে। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
দোনো পাশে কিন্তু আপুর পকেট আছে আবার।
আচ্ছা, এটা দুই সাইডে কিন্তু পকেটও থাকছে, এখানে অনেক কিছু তোমরা ক্যারি করতে পারবে।
পকেট আছে।
থাকবে স্লিভসটা, অনেকটাই দেখবে যে এখানে ক্রপ করা থাকে, বাট ভাইয়াদেরটা কিন্তু একদম প্লেন পাবে। অনেক সুন্দর কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? এটা মমসা জর্জেটের মধ্যে।
এটা হলো আপু মোমোসা জর্জেট কাপড়।
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো একটার।
এই যে সামনে যেমন খুশি পিছনে সেম সেম খুশি।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই কুচি করা থাকবে, খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা রয়েছে। এগুলো ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কাস্টমাইজ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত,
বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন পর্যন্ত,
প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই সাইজ ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু ইন রিয়েল অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত?
মাত্র এক হাজার টাকা,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। তোমরা যখন এই কাপড়টা হাতে ধরবে, ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে এত বেশি সফট এই কাপড়গুলা। রাফটা ফিউজের জন্য বেস্ট হবে, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, যারা বরখা ইউজ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে ইউজ করতে পারো, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
মাত্র এক হাজার টাকা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ছাপ্পান্ন,
নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, আর এটার উপরে কিন্তু একদমই থ্রি ডি স্টার প্রিন্ট থাকছে। দেখো ফ্লাওয়ারগুলো যেন একদম ফুটে আছে এরকম মনে হচ্ছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনেক সুন্দর এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, একদমই রিজনেবল প্রাইস, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ।
মাত্র এক হাজার।
এটা লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।